ও যে চিল্লেনটা দেশে বাইরে।
হ্যাঁ, দাদারে
সবাই মিস করতেছে, তাই মাকে হচ্ছে ভিডিও কল দিছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এখন আমি আর আমার মেয়ে চলে যাচ্ছি আমরা নিচে। আমার মেয়ে তো অনেক বেশি হ্যাপি, আর এই খুশির কারণটা হচ্ছে তার দাদা আসতেছে, তাই আর তার দেরি সহ্য হচ্ছে না। সে বাসায় কোনোভাবেই থাকবে না, বাসার নিচেই চলে এসেছে।
আর সে দাদা এসেছে, আর সে চিৎকার শুনছেন, দাদা এসেছে, অনেক খুশি। অনেক হ্যাপি, সেই হ্যাপি দাদা আসছে বাসায়, তার ফুপ্পি আসছে। যত মানুষ তোমাদের জন্য রিসিভ করতে দাঁড়ায় আছে। ফুপ্পির কোলে যাও, ফুপ্পির কোলে যাও। দিবানে খুলে হ্যাঁ।
তো আমার শ্বশুর, তারপর হচ্ছে আমার ফুফাতো ননদ, ওরা এসে পড়েছে। আর আমরা সবাই অনেক বেশি, আর সব থেকে খুশি তো আরশিয়া। তো তারা অনেক জিনিসপত্র নিয়ে এসেছে, আর যেহেতু বগুড়া থেকে এসেছে অনেক জার্নি, তো আমরা হচ্ছে জিনিসগুলো এখন তাড়াহুড়া করে সবাই গুছাচ্ছিলাম। আরশিয়াও সাথে সাথে গুছাচ্ছে। আমার মেয়েটা এত এত পরিমাণে খুশি হয়েছে সেটা তো ওর চিৎকার শুনেই বোঝা যাচ্ছিল। আমার শাশুড়ি মা তার হাঁসের ডিম পাঠাইছে, দেখেন কত যত্ন করে। আসলে প্রত্যেকটা দাদা দাদিরাই এরকম হয় মনে হয় যে তাদের হচ্ছে ছেলের থেকে ছেলের বাচ্চার প্রতি বাচ্চা হওয়ার পরে ভালোবাসাটা বেড়ে যায়। তো আসলে আমার ভাগ্যটা বলতে গেলে এদিক থেকে খুবই খারাপ। আমি আমার দাদার ভালোবাসা একদমই পাইনি। দাদিকে পেয়েছি তাও খুব ছোটোবেলায়, আমি খুব কম বুঝেছি। তারপরেও এখন যখন দেখি আরশিয়াকে তখন মনে হয় যে ইস, আমার যদি দাদা দাদি থাকতো হয়তো আরশিয়ার মতো আমি এরকম হ্যাপি হতাম, আমাকেও এরকম করে ভালোবাসতো। তো আসলে দাদা দাদি থাকাও আল্লাহর একটা রহমত। আর এইখানে তার ফুপ্পি তাকে টাকা দিয়েছে, কারণ ফুপ্পি বলতেছে আসার সময় তার জন্য কিছু আনতে পারিনি। আসলে এত দূর জার্নি করে আবার নেমে কোনো কিছু কেনাকাটা এটা অনেক কষ্টের, তারপরও বাড়ি থেকে অনেক কিছু এনেছে। তো ও তো টাকা পেয়ে অনেক অনেক বেশি খুশি হয়ে গেছে, ফুপ্পি টাকা দিয়েছে। আর তার একটা ব্যাংক আছে, সে টাকা পেলেই সে ব্যাংকে টাকা জমায়। এখানে এখন দাদা মিষ্টি এনেছে, তো সে একটু মিষ্টি খেতে চেয়েছে। তো আমি হচ্ছে রান্না করেছিলাম রুই মাছ, মুরগির রোস্ট, আর হচ্ছে করলা আলু ভাজি, বেগুন ভাজি। তো বাবাদের হচ্ছে আরিফা গুছায় খেতে দিল। আর এই সাইডে হচ্ছে আমি একটু পেয়ারা খাচ্ছিলাম, পেয়ারাটা এত বেশি মজা লাগতেছিল।
এইটা পরদিন সকালবেলা, কারণ রাতের বেলা আমরা অনেক গল্পগুজব করেছি আর সবাই টায়ার্ড ছিল, আর ভিডিও টিডিও করিনি, আমরা সবাই সবার মতো রেস্ট নিয়েছি। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে আরিফা মানে আমার ননদ সবাইকে নাস্তা টাস্তা দিয়েছে। আমরা সবাই নাস্তা শেষ করে এখন আবার ফল ফ্রুটস এনেছে, আবার একটু বাজার এনেছে, কারণ কালকে আমাদের বাসায় আরও গেস্ট আসবে আর সেই গেস্টের জন্য আর কি আমাদের আরও বাজার সদাই লাগবে, সেগুলাই আর কি সকাল সকাল করেছে। আমার যে ফুফাতো ননদটা এসেছিলো ও চলে গেছে, ও হচ্ছে পুলিশে জব করে, তো ওর হচ্ছে সকাল এগারোটার থেকে ডিউটি, তো এই কারণে হচ্ছে ও সকাল সকালই চলে গিয়েছে। আর ওকে ওই দিক থেকে নামাই দিয়ে Srabon ও বাজার করে এনেছে।
আসো, এটা আসো,
মিনিট বাড়াই।
আসো, আসো, দাদা দাদার সাথে বসবে।
আরশিয়া দাদাকে পেয়ে আরশিয়া অনেক খুশি। এখন আরশিয়া হচ্ছে বল খাটের নিচ থেকে বের করে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
না না, ওর দেন না, ওখানে
না খাই খাই খাই, আল্লাহ আর খাবে?
না খাইলে খাক, দিতে চাচ্ছে দাদা খাওয়াই দিবে তো।
খাও।
বিসমিল্লাহির রহমানির
ও ওই রকম একটু
খাও, খাবা না?
রহিম।
বাবা খাওয়াই দিছো,
না বাবা গাড়িতে
বাবা খাওয়াই দিছো ওকে, তাই খাবে না।
না, ওই রাতে খাইছিল একটা, ওটা দারুণ লাগে।
মামি দাদা এসে, দাদা আসছে, তুমি হ্যাপি হইছো?
তুমি হ্যাপি?
I am happy.
তুমি কি দাদার সাথে দাদার সাথে বল খেলতে চাও?
তুমি একটু স্মাইল করো তো জোরে।
আজ মানে রাত্রেবেলা যে চিৎকার দিছে যে মানে আরিফার কল থেকে মনে হচ্ছে লাফ দিয়ে পড়বে।
কালকে সে খুশি হয়ে গেছে।
তুমি তো দাদা পাইছো, আমি আমার দাদারে দেখতেও পারিনি, পাইও নি, দাদাও পাইনি নানাও পাইনি।
সেই খুশি। ইয়ার খাবে? দাঁড়া দাঁড়া,
তুমি হ্যাপি?
অনেক বেশি হ্যাপি। কি কয় Srabon?
তিন দোকানে গেছি, না না তিন দোকানে গেছি, ওই যে খিলগাঁও একই দাম, একশো আশি টাকা কেজি।
ষাট টাকা কিলো।
বলছে নিলে না, না নিলে নাই।
সেদিনকে আমরা
এখন তো আম নাই বেশি আমার।
এটা একশো ষাট টাকা কেজি নেইনি পরে।
কিন্তু
আপু
মালটা তিনশো আশি,
এ আপু
ওই আম কয়টা কেজি?
আপেল চারশো।
কত নিলেন? একশো।
তো এখানে হচ্ছে আমার শ্বশুর আম নিয়ে আসছিল, সে আমটা কাটতেছে। তো দেখেন আমার ননদ আম কাটা পর্যন্ত শেখেনি, ভালো করে কাটতে পারলে না। তো মজা করলাম, ও আম ভালো করে কাটতে পারে কিন্তু তাড়াহুড়া করে কাটতেছে, কারণ এখানে গল্প মিস করতেছে, এই কারণে তাড়াহুড়া করে যে আম কাটছে। নিয়ে গেলাম, এই কারণে আমের হালাত এরকম করছে। আর এই যে এইখানে সবাই গল্প গুজব করতেছে, দেখেন
আমাদের বাড়ির একজন একজন করে মহিলা মেয়ে তো ওটা ইয়ে চেষ্টা করলো, কাউকে টাকা নেই হবে
ওটার অবস্থা দেখছেন। সকালবেলা নাস্তা শেষ সবার। নাও না, সবাই এক এক পিস করে খেয়ে দেখো কেমন।
এইটা সেটা সেটা সব
সবাই দিয়ে।
দেখি কে রে?
সালিম খাচ্ছে পেয়ারা।
এলা আমি আমি খালাম রে।
দাদা
একটু খান।
তুমি নষ্ট করছো ভিডিওটা আমার। চলো তুমি এক পিস খেয়ে দেখো,
আমরা তো সেম হয় না।
মিষ্টি বাবা
হ্যাঁ বলে
খা। এটা তো বাড়ি কিনে আনা বাবা, বাবা হ্যাঁ কিনে আনছেন।
আমি সেটা না। হ্যাঁ হ্যাঁ
এটা একটু এরকম হবে,
গাড়ি ভাঙা বিরাম বিরাম
হাড়ি ভাঙা
তারপরে ভালোই মিষ্টি।
ভারী বাংলা। হ্যাঁ
নামটা আরো সুন্দর করা উচিত ছিল।
গাড়ি ভাঙা ল্যাংড়া।
গোপাল ভোর
আসলে কি নাম এগুলো?
হ্যাঁ
নাম আসছে নাম, আমি উঠবো।
ল্যাংড়া নামটা শুনে
কি না
হ্যাঁ,
হাসি।
হাড়ি ভাঙা আর কি কও,
হাড়িভাঙ্গা, ল্যাংড়া,
ল্যাংড়া
অনেক আম আমার আমার
আম্রপালি, সিন্দে।
আমরুপালি সুন্দর নাম, আমরুপালি।
হ্যাঁ এই
পরে হিমসাগর এটাও সুন্দর।
বাবা আরিফারে খুব ভালোবাসে, আরিফারে সাততেছে আমাকে রাইখে দেখেন।
এই আসা
একটা পেয়ারা দিতে দেখি আছে,
এরা এরা খাতে সেরকম অন্য কাছে মনে হয়।
দেখি
এ তাহলে কেন শ্রাবণ তুমি এটা ভালো পেয়ারা খাবার, আমরা খারাপ
এখানে
কাটে কেটে কাটে নিয়ে যাও।
পেয়ারা খাবো, এটা কি হয়?
খাইবে।
অজস্র পেয়ারা ধরছে, প্রচুর পেয়ারা ধরছে।
হ্যাঁ
আমাদের আমের গাছে তো আগামী বার থেকে অনেক আম ধরবে আশা করা যায়।
হুম,
আম তো এইবারই অনেকগুলো ধরছিল, কিন্তু ওটা না দিলে আসলে গাছ লোড নিতে পারতো না।
হ্যাঁ
আমগুলো কি বড় বড় দেখছো?
আর পরের বার বেশি আম ধরতো না,
আচ্ছা, একটা যে বড় আম ছিল ওটা কি মিষ্টি ছিল?
এইবার হালকা একটু কুপায়ে সার দিয়ে দেবেন আঙ্কেল। আম গাছ আম গাছ
ওটা নাকি কাঁচা মিঠা ছিল?
মিষ্টি ছিল।
সাইডে হালকা একটু কুপায় সার দিয়ে দেবেন, তাহলে ভালো হবে।
সাত হাজার গাবো ইয়ে করিব কারণ পিছনে আছে কালকে হয়তো সাতটা আম ধরবে, সাত প্রকার।
ওই
ওরকম করার কথা বলতে
ওই তো আর কি, এখন তো আম গাছে সার দেয় এই বর্ষার পরে পরে একটু চারপাশ খুঁজে সার দিয়ে আবার ঢেকে দেবে।
ও ও হ্যাঁ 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 তাহলে
না। হাঁস মুরগি কি গোয়ালে থাকে নাকি এখনো ওই গোয়ালে রাখতেছেন? এই পেয়ারা মার গাছের, এটা মার গাছের।
এটা হচ্ছে বাবা নিয়ে আসছে, খুব মিষ্টি। এটা কি মিষ্টি? এটা অনেক। একটা পেয়ারা হচ্ছে একটু কষ্টা টাইপের, তাই না?
পরে খেও, পরে খেও।
খোসাটা একটা।
পেয়ারা ভর্তি হয়েছে তো আমার ভালো লাগছে।
আমরা তো প্রথমে আম খাইছি, তাই অত বেশি বোঝা যাচ্ছে না।
থাক আমি একটু পরে খাই তাহলে, আমার জন্য দুই এক পিস রেখে দিও।
যাক তেরো।
পেয়ারা আসছে যদিও।
কি ব্যাপার, ও সমানে হাসি দিচ্ছে কেন? অনেক
এদিকে অনেক
তো এখানে এখন মাকে সবাই মিস করতেছে, তাই মাকে হচ্ছে ভিডিও কল দিছে।
দাও দাও কাম সালাম দাও।
দাদা
দেখো দাদা আসছে,
গ্র্যান্ড গ্র্যান্ড মাদার চলে যায়নি।
ও I I I
ও হচ্ছে গ্র্যান্ড মাদার আর গ্র্যান্ড ফাদার দুইটার মধ্যে উল্টা পাল্টা।
দুটাকে উল্টাই।
আম্মু শোনো, আমি ওরে বলতেছি তোমার দাদা আর তোমার স্নিগ্ধা ফুপ্পি আসবে, ও কাছে সিমেন্ট ফুপ্পি কই? সিমেন্ট।
আরশিয়া দাদাকে পেয়ে হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ
হুম এ কি করে তোমার হ্যাপি হচ্ছ?
হ্যাঁ হ্যাঁ চলো
হাই দাদি।
দাদিকে বলো আসো।
আচ্ছা
বেরো আসতে বলো।
তুমি তোমার দাদার সাথে চলে যাও, যাবে?
দাদা দাদু বাড়ি যাবে?
দাদার সাথে চলে যাও, খালি হাঁস মুরগির খাবার দিবা সারাদিন।
হ্যাঁ, যে হাঁস ঠকরাই খালি।
হ্যাঁ, হাঁস বলে মার রাজহাঁস সবাই ঠুকাই বলে বাড়ি বাড়ি আসতে দেয় না,
ওই বাড়ি আসতে দেয় না, তো ঠুকিলে যায়, আমার কিছু হয় না।
এজন্য হাঁস না জবাই করা পর্যন্ত বাড়ি যাচ্ছি না আর।
হাঁসটা এখন খাওয়ার মতো।
না, আর একটু বড় হইতে হবে, রাজহাঁস তো।
আর খাবো না হাঁসটা।
তো এখন গল্প গুজব চলতেই থাকবে এরকম ভাবে, তাই না?